আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটি বাঁশ কেটেছি। এটার কারণ হচ্ছে যে আমার আমরা কিছু টমেটো গাছ রোপণ করছি, যে গাছগুলোর মধ্যে এগুলা এটা ফালটা করে তারপরে এগুলো দিয়ে দেবো, যাতে করে গাছগুলো হেলে না পড়ে এবং পরবর্তীতে টমেটো না আসলেও যাতে গাছগুলো একবার মাটিতে নুয়ে না পড়ে, তার জন্য। আপনারা দেখতে পাবেন পুরানো সুন্দর লাগছে।
দাও দিয়ে ওই করন যেত না,
কোনটা দাও তো ক্ষয়ক্ষতি হবো, তাও তেমনি ভাঙ্গা
না দাও
কেন না তো কি লাগবো, একটা খাট ডালে
এটা শুকা থাকলে তোমার ভিতরে যাইবো,
একটু বেশি
এমনি ফাটে যেত না।
কি দাও কি করাইছে। বন্ধুরা, এটাকে দুই ফালটা করে নিলাম, যার ফলে একটা থেকে অনেকগুলো হয়। এর জন্য এগুলো আমি এখন একটা থেকে একটা একটা করে চিড়ে নেব। বন্ধুরা, বাঁশগুলো কাটা এবং ছোটো কাটা সব শেষ। এখন আমরা রোপণ করে দেব, রোপণ না গেড়ে দেব। টমেটো গাছগুলো যে পাশে
এই সাইড দিয়ে।
গেল।
পাতাই তো এই তো আর পাঁচটা বানা লাগবে।
বন্ধুরা, আগে ওই যে ওইগুলো লাগানো হয়েছে, তারপর দেখা গেছে যে কিছুটা কম পড়ছে, পরে আবার আমরা আবার কেটে আবার এরকম দিয়ে আবার যেইগুলো কম পড়ছে সেগুলো তারপর লাগিয়ে দেবো।